শুরুতে যে ফাইলটা, এটাই কিন্তু আসলে এই লিস্টটা। আসসালামু আলাইকুম। অনেক সময় কল লিস্ট চেক করার প্রয়োজন পড়ে, সেটা নিজের কল লিস্ট হোক বা অন্যের কল লিস্ট হোক। কিভাবে আপনি পুরো এক বছরের বা দু বছরের বা লম্বা একটা কল লিস্ট তৈরি করবেন বা অন্য কারো কল লিস্ট চেক করে ফেলবেন বা অন্য কারো থেকে তার সমস্ত কল লিস্টের নাম্বার, নাম সব কিছু নিয়ে নেবেন, সেটা কিভাবে করবেন আমি সেটাই আপনাদেরকে দেখাবো। তো সেজন্য আপনি যার কল লিস্টটা নিতে চান ওই ফোনের প্লে স্টোরে যেতে হবে, দেন সার্চ করতে হবে আপনাকে E2PDF, E2PDF, E2PDF লিখে সার্চ করবেন। সার্চ করার পর একদম টপে যে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন এটা অলরেডি আমার ইনস্টল করা আছে। আপনাদেরকে ক্লিক করে দেখাই। এখানে একটু লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন এই সফটওয়্যারটি কোন কোম্পানির, সেটি দেখে শুনে ডাউনলোড করবেন। এই যে ডে ড্রিমার LLC কোম্পানির, এটি আপনারা ডাউনলোড করে জাস্ট ওপেন করবেন। ওপেন করার পর নিচে কিছু টার্মস কন্ডিশন রয়েছে, এখানে I have read, then proceed অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নিবে। লোডিং নেবার পর এখানে এই ধরনের কিছু অপশন পেয়ে যাবেন। আপনারা যদি উপরে সমান্তরাল চিহ্নে ক্লিক করেন, এখানে প্রিমিয়াম মেম্বারশিপ থেকে শুরু করে তাদের টিম, সিগনেচার এবং বিভিন্ন ধরনের ডকুমেন্টস আপনারা পাবেন। মনে রাখবেন এখানে আপনি আপনার কল লিস্টটাকে একদমই সিরিয়াল বাই সিরিয়ালি ক্রিয়েট করে ফেলতে পারবেন। দেখুন, ধরেন আপনার কল লিস্টটা পুরোটাই আপনার দরকার, তো কি আপনি এক এক করে নাম্বারগুলো দেখবেন আর সেভ করবেন, কপি করবেন? এটা না। অথবা ধরেন আপনি অন্য কারো কল লিস্ট একদম নিয়ে নিতে চান, তো তার ফোনটা 5 মিনিটের জন্য নিয়ে আপনি চাইলে এই ট্রিকটা ফলো করে পুরো কল লিস্টটা জেনারেট করে ফেলতে পারেন। যাই হোক, আমরা আবারও সফটওয়্যারটার ভিতরে প্রবেশ করছি। এই ধরনের অপশন পাবেন। তো এই ধরনের অপশনে অনেক সময় আপডেট চলে আসতে পারে, অনেক সময় বিজ্ঞাপন দেখাতে পারে, বিজ্ঞাপনগুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন। তো আমাদেরকে যেটা করতে হবে কল লিস্ট চেক করার জন্য বা কল লিস্ট তৈরি করার জন্য, একদম নিচের দিকে দেখুন এখানে ক্লিক টু কন্টিনিউ এবং এর উপরে কিছু নোটিফিকেশন দেয়া রয়েছে গুরুত্বপূর্ণ। এখান থেকে আপনি SMS, call log, WhatsApp chat, contact, SMS statistics এবং কল লগ স্ট্যাটিস্টিক্সগুলো সিরিয়াল বাই সিরিয়ালি আপনি এক ক্লিকের মাধ্যমে লিস্ট করে ফেলতে পারবেন। তো চলুন আমরা এখানে ক্লিক টু কন্টিনিউ করছি। ক্লিক টু কন্টিনিউ করার পর দেখুন সবগুলোই আপনি এখানে ক্লিক করে তৈরি করতে পারবেন। আমি জাস্ট আজকে জেনারেল কল লিস্টটা আপনাদেরকে দেখাই, একটা দেখালে বাকিগুলো আপনারা এমনিতেই পারবেন। তো আমরা জেনারেল কল লগে প্রবেশ করছি। প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন এখানে ইন ডিটেলসে কিছু বিষয় দিয়ে দেওয়া হয়েছে যে আপনি পুরো কল লিস্টটা নিতে চান, নাকি শুধুমাত্র ডায়াল নাম্বারগুলো নিতে চান, নাকি মিস কলগুলো নিতে চান, নাকি রিসিভ কলগুলো নিতে চান, সামথিং লাইক that. তো আমরা প্রথমে যেটা সিলেকশন করা রয়েছে কল লগ ডিটেলস, আমরা এই লগটাই ইউজ করব এবং এখানে ডেট দেওয়া রয়েছে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনারা আসলে সেভ করতে চান বা কালেকশন করতে চান। তো দেখুন আমি টিউটোরিয়াল পারপাসে 26 তারিখ থেকে 26, অর্থাৎ আজকেরগুলোই আমি নিতে চাই, সেজন্য আমি ডেটটাতে ক্লিক করে চেঞ্জ করলাম না। একদম নিচে দেখুন এন্টার আউটপুট ফাইল নেম, আপনার ফাইল নামটা কি হবে সেটা আপনারা এখানে লিখে দিবেন। আমি দিয়ে দিলাম আমার নাম আরিফ দিয়ে দিলাম। দেওয়ার পর যদি আমি এই যে এক্সপোর্ট টু পিডিএফ করে ফেলি তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আমার একটি কল লিস্ট তৈরি হবে। তো আমরা এটিতে ক্লিক করছি, ক্লিক করার পর অ্যালাউ চাচ্ছে, অ্যালাউ করে দিলাম। দেন আবারও অ্যালাউ চাইলো, অ্যালাউ করে দিলাম। কিছু সময় প্রসেসিং নিবে। ওকে, প্রসেসিং হওয়ার পর দেখতেই পাচ্ছেন আসলে কত সুন্দর একটি কল লিস্ট তৈরি হয়ে গেছে। পরের দিকে দেখুন আমি আবল তাবল নাম্বার কিছু ডায়াল করেছি যাতে করে আপনাদেরকে দেখাতে পারি যে এখানে কোন তথ্যগুলো দেখাচ্ছে। দেখুন এটা যদি সেভ করা থাকে নাম দেখাবে, নাম্বার দেখাবে, কোন টাইমে কল দেয়া হয়েছে, কত মিনিট কথা বলা হয়েছে, নিট অ্যান্ড ক্লিন একটা বিষয় কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। আমি যদি আরেকটু জুম আউট করার চেষ্টা করি, নিচে আসলে আমার ব্যক্তিগত কিছু নাম্বার রয়েছে যেটার কারণে ভালোভাবে দেখাতে পারছি না। তো এটা যদি আমি ডাউনলোড করতে চাই, দেখুন এই যে শেয়ার অপশন রয়েছে, এই শেয়ার আইকন, এটিতে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করে আমি চাইলে আমি যে কোনো জায়গাতে এটি সেভ করে নিতে পারবো। ব্লুটুথ দিয়ে আমি আমার ফোনেই ট্রান্সফার করতে পারবো, অথবা মেমোরিতে কিন্তু এটি ডাউনলোড করে নিতে পারবো। দেখুন এই যে আমার ফাইল ম্যানেজার রয়েছে, তো আমি আমার ফাইল ম্যানেজারে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এটা কিন্তু ডাউনলোড হয়ে গেল। এই যে one file save to download, এটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। একদম শুরুতে যে ফাইলটা, এটাই কিন্তু আসলে এই লিস্টটা। তো দেখুন এত সুন্দর লিস্ট আপনাকে কখনো কেউ ক্রিয়েট করে দিতে পারবে না। এটা যদি আপনি ম্যানুয়ালি করতে যান আপনার হালুয়া টাইট হয়ে যাবে। তো চাইলে আপনি এই পদ্ধতি ব্যবহার করে অন্য কারো কল লিস্ট দেখে নিতে পারেন। 5 মিনিট বা 2 মিনিটের মধ্যে তৈরি করে আপনি সংগ্রহ করে নিতে পারেন। নিজের কল লিস্টটাও যদি কোনো কারণে দরকার পড়ে, 1 বছরের কল লিস্ট, 2 বছরের কল লিস্ট, সব কিছুই আপনি চাইলে ইজিলি কিন্তু জেনারেট করে ফেলতে পারেন। I think আজকের ভিডিওটা সবার কাজে লাগবে। ধন্যবাদ, ভালো থাকবেন।